এত বেকার কে?
কি ভাইয়া কেমন আছো?
ভালো।
তাল কত করে পিস?
তিরিশ টাকা।
এক আটি কয় টাকা?
দশ টাকা।
ও ঠিক ঠিক আছে, আমার জন্য একটা তাল কাটো, দেখি তোমার তাল কাটার স্টাইল এবং তাল কেমন লাগে একটু দেখি। ও খুব সুন্দর। দেখেন এখানে কিন্তু এই মানিকগঞ্জ সদর থানা বাংলাদেশ হাটে এই ছেলেটি তাল বিক্রি করে। আর ওর কাছে দেখছি অনেক বড় বড় তাল কিন্তু রয়েছে। এসব তাল কোন জায়গা থেকে সংগ্রহ করো?
এলাকারই।
নিজেই কাটো?
হুম।
এই তালের সিজনে কত বছর ধরে তাল কাটো, তাল বেচাকেনা করো?
পাঁচ বছর।
দশ বছর?
পাঁচ।
ও পাঁচ বছর। তো যাই হোক, মানিকগঞ্জ সদর থানা বাংলাদেশ হাটে এখানে এই ছেলেটি তাল বিক্রি করে। যারা তাল খাওয়ার ইচ্ছুক এখানে চলে আসবেন। দেখেন এখানে কিন্তু একবারে টাটকা কচি কচি বড় বড় তাল পাওয়া যায়। বিশেষ করে এই তালটি বৈশাখ জ্যৈষ্ঠীর শেষে শুধু এই সিজনই পাওয়া যায়।
তিরিশ টাকা পায়। পাঁচ টাকা।
তো আমি কিছুটা তাল দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।